দুরূদ শরীফ ব্যতীত কোনো দোয়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। সমস্ত সাহাবায়ে কেরাম ও ওলামায়ে কেরামের একথার উপর ইজমা হয়ে গেছে যে দোয়ার শুরুতে, মধ্যভাগে এবং দোয়ার শেষের দিকে দুরূদ শরীফ পাঠ করা সুন্নত এবং ইহা অতি ফলদায়ক। দুরূদ শরীফ পাঠের প্রতি গুরুত্ব আরোপ করে কবি বলেন, দুরুদ পর সবই মিলে ওহে মুমিন মুসলমান, দুরুদেতে আল্লাহ রাজি খুশি নবী দোজাহান। কবি আরও বলেন, কবর যদি চাও উজালা, দুরুদ বানাও গলের মালা, খুলবে তোমার দিলের তালা, দেখবে নবী মুস্তফা। সেই মহামান্বিত মকবুল ইবাদত দুরূদ শরীফ পাঠ করার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাধিক গুরুত্ব আরোপ করেছেন। দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে অগণিত হাদিস রয়েছে। দুরূদ শরীফের ফজিলত সম্পর্কিত কয়েকখানা হাদিস এখানে পেশ করা হলো। এক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। দুই, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপর সর্বাধিক দুরূদ শরীফ পাঠ করবে। তিন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মাফ করবেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করবেন। চার, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ পাক আমার রওজা শরীফে একজন ফেরেশতা মোতায়েন করে রেখেছেন, যাকে সমস্ত বিশ্ববাসীর কথা শোনার শক্তি দান করেছেন। সুতরাং কিয়ামত পর্যন্ত যে কোনো ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, সে ফেরেশতা তার ও তার পিতার নাম উল্লেখ করে এভাবে আমার নিকট দুরূদ শরীফ পেশ করবে যে অমুক ব্যক্তির পুত্র অমুক আপনার খেদমতে দুরূদ শরীফ প্রেরণ করেছেন। পাঁচ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিনে একশতবার এবং জুমার রাতে একশতবার আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক তার একশোটি হাজত পূরণ করবেন। এর মধ্যে সত্তরটি হাজত হচ্ছে পরকালীন এবং ত্রিশটি হাজত হচ্ছে এহলৌকিক। তিনি এর জন্য একজন ফেরেশতা মনোনীত রেখেছেন, যিনি আমার কবরে তা পৌঁছিয়ে দিবেন, যেভাবে তোমাদের কাছে কেউ হাদিয়া নিয়ে যায়। আমার ইন্তেকালের পরের জ্ঞান আমার জীবনকালীন জ্ঞানের মতো। যে কেহ আমার উপর দুরূদ পাঠ করবে, ফেরেশতারা তার নাম ও বংশ পরিচয় সহ আমাকে সংবাদ দিবেন। তারপর আমি একটি উজ্জ্বল বইয়ে তার নাম ঠিকানা লিপিবদ্ধ করে রাখব। ছয়, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুক্রবার দিন তোমরা আমার উপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করো, কারণ ইহা এমন এক বরকতময় দিন যেদিন ফেরেশতাগণ নাজিল হয়। যখন কোনো ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করে, সাথে সাথেই তার দুরূদ আমার নিকট পেশ করা হয়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরেও কি এ অবস্থা অব্যাহত থাকবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, কেননা আল্লাহ পাক মাটির জন্য নবীদের দেহকে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা যে কোনো স্থান থেকেই আমার উপর দুরূদ পাঠ করলে তার আওয়াজ আমার নিকট পৌঁছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াফাতের পরেও নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, হ্যাঁ। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সোমবার ও শুক্রবারে আমার উপর বেশি করে দুরূদ পাঠ করো। আট, হযরত আব্দুল্লাহ বিন বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার হামদ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা হয় না, ততক্ষণ পর্যন্ত সকল প্রকার দোয়াই আল্লাহর দরবারে পৌঁছে না, বরং ঝুলন্ত থাকে। আর যখন আল্লাহর হামদ এবং রাসূলের উপর দুরূদ শরীফ পাঠ করা হয়, তখনই সকল প্রকার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো লোক যখন আমার প্রতি সালাম প্রেরণ করেন, তখনই আল্লাহ তাআলা আমার রূহকে তার প্রতি ফিরিয়ে দেন, যাতে আমি তার সালামের উত্তর প্রদান করি। দশ, একখানা হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, হে নবী, যারা অনুপস্থিত এবং যারা আপনার পরে পৃথিবীতে আসবে তাদের পঠিত দুরূদ আপনার কাছে কিভাবে পৌঁছবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, যারা আমার আশিক তাদের দুরূদ আমি নিজ কানে সরাসরি শুনি ও তাদেরকে চিনি, আর অন্যদের দুরূদ আমার নিকট ফেরেশতাদের মাধ্যমে পেশ করা হয়। এগারো, হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে বললেন, তোমরা মিম্বরের নিকটবর্তী হও। আমরা হাজির হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বরের প্রথম সিঁড়িতে কদম মোবারক রাখলেন, তখন বলে উঠলেন আমিন। যখন তিনি মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে কদম মোবারক রাখলেন, তখনও বলে উঠলেন আমিন। যখন তিনি মিম্বরের তৃতীয় সিঁড়িতে কদম মোবারক রাখলেন, তখন আবার বলে উঠলেন আমিন। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজ আমরা আপনার নিকট থেকে এমন কিছু শুনলাম যা ইতিপূর্বে কোনোদিন শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই বললেন, আমার নিকট হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন। আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, সে ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও নিজের গুনাহ মাফ করাতে পারেনি। আমি তখন আমিন বললাম। আমি মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে থাকা অবস্থায় জিবরাইল এই দোয়া করলেন, সে ব্যক্তি ধ্বংস হোক যার সম্মুখে আপনার নাম মুবারক উচ্চারণ করা হলো, অথচ সে আপনার উপর দুরূদ শরীফ পাঠ করল না। তখন আমি বললাম আমিন। আমি মিম্বরের তৃতীয় সিঁড়িতে থাকা অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, সে ব্যক্তি ধ্বংস হোক যে মাতা-পিতা উভয়কে বা একজনকে বৃদ্ধাবস্থায় পেল, অথচ তাদের সেবা করে জান্নাতবাসী হতে পারল না। আমি তখন বললাম আমিন। উক্ত হাদিস দ্বারা একথাই প্রমাণিত হয় যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে না, তাদের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিবরাইল আলাইহিস সালামের বরদোয়া তার জন্য অবধারিত। আর যাদের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিবরাইল আলাইহিস সালামের বরদোয়া অবধারিত, দুনিয়া ও আখিরাতে ধ্বংসের জন্য এর চেয়ে ক্ষতিকর পরিণাম আর কিছুই হতে পারে না। এজন্য কোরআন হাদিস পর্যালোচনা করে ওলামায়ে কেরামগণ বলেছেন, জীবনে কমপক্ষে একবার দুরূদ শরীফ পাঠ করা ফরজ। সকল প্রকার নামাজের তাশাহুদে নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব। ওলামায়ে কেরামের মতে একই মাহফিলে নবীর নাম মুবারক বারবার উচ্চারিত হলে প্রথমবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব এবং অন্যান্যবার দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব। সকল আলেম ওলামা এ কথায় একমত। সকল প্রকার ইবাদত কবুল হওয়ার এবং আল্লাহর নৈকট্য লাভের একমাত্র মাধ্যম দুরূদ শরীফ। আপনি যখন শুনবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তার সাথে আপনিও বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি কৃপণ যার সম্মুখে আমার নাম মুবারক উচ্চারণ করা হয়, অথচ সে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে না। তেরো, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা আজানের আওয়াজ শোনো তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলবে, অর্থাৎ আজানের জবাব দিবে। অতঃপর তোমরা আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কারণ যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন। অতঃপর তোমরা আমার জন্য আল্লাহ পাকের নিকট ওসিলার দোয়া করবে। ওসিলা বেহেশতের একটি উচ্চ মর্তবা, শুধু একজন লোককেই উহা দান করা হবে এবং সেই মর্তবা লাভের আশাবাদী একমাত্র আমি। যে ব্যক্তি আমার ওসিলার জন্য দোয়া করবে সে ব্যক্তি আমার শাফাআত লাভে ধন্য হবে। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম ওসিলা একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই করা যাবে। অন্য কোনো ব্যক্তি খাজা বাবা, পীর বাবা, অমুক বাবা, তমুক বাবা এই সব নামে এবং কোনো মাজারের নামে এবং মক্কা মদিনার নামে এবং অন্য কোনো বস্তুতে ওসিলা গ্রহণ করা যাবে না। যেমন আমরা যখন দোয়া করি, দোয়ার পরে আমরা বলতে পারবো, হে আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার এই দোয়া কবুল করো। কিন্তু আমরা বলতে পারবো না, হে আল্লাহ, খাজা বাবার উসিলায় আমার দোয়া কবুল করো, অথবা আমরা এটাও বলতে পারবো না, হে আল্লাহ, মক্কা মদিনার উসিলায় আমার দোয়া কবুল করো। চোদ্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুরূদ শরীফ পাঠের মাধ্যমে তোমাদের মাহফিলকে সুসজ্জিত করবে, কেননা আমার উপর তোমাদের দুরূদ শরীফ কিয়ামতের দিন আলোস্বরূপ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিম্নোক্ত দুরূদ শরীফ শুক্রবার আসরের নামাজের পর স্বস্থানে বসে আশি বার পাঠ করবে, মহান আল্লাহ পাক তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন এবং তাকে আশি বছরের নফল ইবাদতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.